রাহুর দোষ কাটাবেন কি করে? জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটা অশুভ গ্রহ হিসাবে ধরা হয়। রাহুকে ছায়া গ্রহ বলা হয়। সাধারণত রাশিতে রাহুর নাম শুনলেই মানুষ ভয় বাড়তে থাকে। যদিও কোনো গ্রহই শুভ বা অশুভ নয়, বরং এর ফল শুভ এবং অশুভ হয়। প্রথমত আমরা জানব যেখানেই রাহু থাকুক না কেন এবং যদি আপনার মধ্যে রাহুর দোষ থাকে তাহলে সেটা কিভাবে দূর করবেন, তার সবথেকে বড় উপায়। প্রথমত, টাটকা বা বাসি রুটিতে সর্ষের তেল মাখিয়ে কালো কুকুরকে খাওয়ান। মনে করা হয় যে পনেরো দিন ধরে এমন করলে রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও অমাবস্যার দিন কাককে রুটি খাওয়ালে রাহুর অবস্থান উন্নতি হতে শুরু করে। এছাড়া হনুমান চালিসা পাঠ করলেও রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। রত্নশাস্ত্রে গোমেদকে রাহু রত্ন হিসাবে বর্ণনা করা হয়েছে। মনে করা হয় এই রত্নটি পড়লে শীঘ্রই রাহুর দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং জাতক জাতিকারা খুব ভালো ফল লাভ করে।